বিলকিস, এই বিলকিস, দেখ তো কে আসলো।
খালুজান, ভাইয়া আইছে, সাথে দেখি মেহমান নিয়ে আইছে।
আকাশ, ওকে
বাবা, ও তোমার বৌমা, আমি ওকে বিয়ে করেছি।
জানা নেই শোনা নেই, বংশ পরিচয় কি তা না জেনে হুট করে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি, আর আমি ওই মেয়েকে পুত্রবধূ হিসেবে মেনে নিব? অসম্ভব।
স্টপ মুরব্বি, Don't talk it. আপনি কাকে কি বলছেন? খান বংশের মেয়ে আমার মেয়ে। জামাই বাবাজি, তুমি এটা কি করলা? তুমি না বলছিলা তোমার বাবা সহজ সরল, কিছুই বোঝে না, ও তো একটা খচ্চর। এটা তুমি কি বললা? হে আল্লাহ, আমি কোথায় এসে পড়লাম? আমার মেয়েকে কোথায় বিয়ে দিলাম? আল্লাহ, আমার কি হবে?
আপনি কে?
ওইটাই
ওইটাই মানে?
মেয়ের সাথে মেয়ের মা।
এই শাশুড়ি আম্মা, আপনি চুপ থাকেন তো একটু, আমাকে কথা বলতে দেন। বাবা, আমি ওকে অনেকদিন থেকেই ভালোবাসি, তাই ওকে বিয়ে করে নিয়ে আসছি। আর ও একটা ভালো মেয়ে।
থাক, অনেক হয়েছে, আর বড় বড় কথা বলা দরকার নেই। একটা মেয়েকে রাস্তার থেকে উঠিয়ে আনবি আর তাকে আমি মেনে নেব? অসম্ভব।
বাবা, তোমাকে বললাম তো আমি ওকে ভালোবাসি, ভালোবেসে বিয়ে করেছি। আর ভালোবেসে বিয়ে করাটা কি অন্যায়?
কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটা এখন তোর কাছ থেকে শিখতে হবে। আমি যখন একবার বলেছি না, তার মানে না। এই মেয়েকে আমি পুত্রবধূ হিসাবে কোনোদিন মেনে নেব না।
মেনে নিবেন না মানে? এটা কেমন কথা? আপনার ছেলে আমার মেয়েকে পটিয়ে বিয়ে করেছে। এ জামাই, তুমি এটা কি করলা?
প্লিজ একটু চুপ থাকেন। বাবা, তুমি কি ওকে পুত্রবধূ হিসেবে মেনে নেবে না?
না, কখনোই মেনে নেব না। আপনারা এখন আসতে পারেন।
বাবা, তুমি যেহেতু মেনেই নিবে না, তাহলে তো এই বাড়িতে থাকার আর কোনো দরকার নেই। আমি ভেবেছিলাম তুমি ভালোবাসার পক্ষে, হ্যাঁ, কারণ তুমি আমার মাকে ভালোবেসেই বিয়ে করেছিলা, তাও পালিয়ে বিয়ে করেছিলা। তুমি যেহেতু ভালোবাসার পক্ষে না, তাহলে তো আমি এই বাড়িতে থাকবো না। এই চলো, বাবা যেহেতু মেনেই নিচ্ছে না, তোমাকে এই বাড়িতে আমি আর রাখবো না। আমি এই বাড়ির থেকে ভালো বাড়িতে তোমাকে রাখবো। চলো।
দাঁড়া, কোথায় যাবি তোরা? কোথায় যাবি?
কই যাবো মানে? তুমি যেহেতু এই বাড়িতে আমাদের থাকতে দিবে না, তাহলে কোথাও না কোথাও তো আমাদের থাকতে হবে। দুই চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাব।
না, তোরা কেউ যেতে পারবি না। আজকের থেকে তোরা এই বাড়িতেই থাকবি।
এই বাড়িতে থাকবো মানে?
চুপ কর। বোমা, দাঁড়ায় কেন? সালাম কর, সালাম করো। বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
তাহলে কি প্রেমের পরীক্ষা পাশ করেছে?
অবশ্যই। আরে আমি তো ওদের ভালোবাসা পরীক্ষা দিচ্ছিলাম, ওরা পাশ করে ফেলছে।
তার মানে বিআই সাহেব আমাদেরকে সবাইকে মাফ করে দিছে, আমি আপনাকে মাফ করে দিছি। তবে বিআই, আমার মেয়ে যেখানে আমিও সেখানে।
তার মানে বউয়ের সাথে শাশুড়ি।
Free.